আমরা কোন দেশে বাস করতেছি? এটা কি বাংলাদেশে বাস করতেছি না আমরা অ্যামাজন জঙ্গলে বাস করতেছি? আমি আসলে ভেবে কুল পাচ্ছি না। অ্যামাজন জঙ্গলে যেমন নিরীহ প্রাণী নিরাপদ না, তেমনি আমাদের বাংলাদেশে ছোট ছোট শিশু, মেয়ের বয়সী, আপনার বোনের বয়সী, তারাও নিরাপদ না। এটা কোন ধরনের কানুন? এটা কোন ধরনের দেশ? আপনাদের রুচি, আপনার মনুষ্যত্ব, আপনাদের মানবিকতা কিছুই নেই। এ বাচ্চা আট বছরের মেয়েরে আপনি কি করছেন? আমি সরকারকে বলবো, এমন একটা কানুন পাশ করেন, এমন একটা আইন পাশ করেন যে আইন সারা পৃথিবীকে ভয় দেখায় দিবে। আপনি যদি সৌদি আরবের মতন যদি সিগন্যালে এরকম অপরাধীকে যদি ফাঁসি দিতে পারেন, যে ফাঁসি সারা বিশ্বে লাইভ টেলিকাস্ট হবে, তাহলে এরকম আর কোনোদিন প্রাণ আর ঝরে যাবে না। মনে রাখবেন। আমি ওই যে আবারও বলছি সরকারকে, আমি আবারও বলছি সরকারকে, আপনার আপনারা এমন কানুন পাশ করুন জানি আমাদের আর আজ আছিয়া কখনো ঝরে না যায়। আর পরবর্তী আছিয়া, পরবর্তী যত আমার বোন, আমার মেয়ে আছে, কখনো যেন ঝরে না যায়। প্লিজ, আমি সরকারকে আমার আকুল আবেদন করছি, প্লিজ। ঠিক আছে।